তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিনকার আওস নিল, তো ব্রেড দিয়ে আমলেট দিয়ে খাইলে বলে অনেক টেস্ট লাগে, যার জন্য বাজার থেকে যে দুইটা আন্ডা নিয়ে এলাম। আমরা মানুষ দুইজন, আমি আর বন্ধু। এই যে একটা ব্রেড আনলাম, এক বোতল পানি আনলাম। তো মজাদার করে বানাবো আমরা। তো আপনারা দেখতে থাকেন, আজকের ব্লগটা অনেক মজা হবো। তো বাজার থেকে এইমাত্র কিনে নিয়ে আসলাম, এই যে দেখেন পয়সা পাতি নাই, বাজেট কম, সেই জন্যে ছোটো মোটো করে অমলেট দিয়ে ব্রেড খামো আজকে। তো আপনারা দেখতে থাকেন। তো দেখেন কি অবস্থা, আয়না ঘরে গেছি, ঘরে যাই না দেখি গ্যাস নাই, গ্যাসের ট্যাঙ্কি যে বাইরে পড়েছে নতুন ট্যাঙ্কি, আগে নিয়ে ট্যাঙ্কি লাগান লাগবো, তারপরে সে হবো। তার মানে আরো 2 মিনিটের কাম বাকি রয়ে গেছে, কষ্ট করেন লাগবো। তার মানে কষ্ট ছাড়া খাইয়া স্বাদ নাই, কষ্ট করে খাইলে বলে মিঠা লাগে। তো আপনারা দেখতে থাকেন, এই যে গ্যাস আইন ঘরে নিমু, পুষাও করা হারি না রে বাবা রে বারে। তো আপনারা দেখতে থাকেন, ঘুরে ঘুরে নিয়ে লাগবো। তো এখন চৌকা লাগান লাগবো। এ দেখেন কিভাবে খুলতে হয়, এই দেখেন এটা খোলা হয়ে গেল গা। তো এখন রেগুলেটরটা লাগান লাগবো, এই যে এইভাবে ধরতে হবে, এইভাবে দিয়ে হবে, এইভাবে একটা চাপ মেরে দেন, হয়ে যাবো, লাগলো না। এই দেখেন লাইক রে
তুমি এটা উঠে উঠে আমি দিছো কি
দিছি,
হয়েছে? ওটা ঠিক আছে, জলে গ্যাস জলে বেড়াচ্ছে না, এটা নিবলো রও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি অনেক কষ্ট করার পরে গ্যাস এই যে আইনা লাগানো হইলো। তো এখন আমরা পেঁয়াজ মরিচ কাটম, যা করবে দেখেন, এই যে গ্যাস লাগাইলাম। তো অনেক কষ্ট হইলো, গরম ধরে গেছে, আধা ঘন্টা গেল এই গ্যাসের পাশে পড়াই, অনেকদিন পরে বিরাট কষ্ট হয়েছে। তো আমরা এই যে আন্ডা ভাঙতাছি দেখেন। তো আছে না, তো এই যে দেখেন এইভাবে মিক্স করতে হয়, পেঁয়াজ দিয়ে, আন্ডা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, অল্প হালদি দিছি। তো এখন চুলায় লাগাই দিব, তো আপনারা দেখতে থাকেন। মিক্স করা চৌকা লাগিয়ে দিলাম, এই যে দেখেন। তো গ্যাস ঠিক করতে করতে আমাকে হন্ত হয়ে গেল গা, যার জন্য এই যে দেখেন লাইট কম হয়ে গেছে গা, পোহর নাই। তো আমাকে এই যে গরম হয়ে গেছে, এই যে তেল দিয়ে দিব, দেখেন এই যে তেল দিতেছি।
দিদি হরো
তো এই দেখেন এই যে আমরা ব্রেড বানাইতেছি, এই যে দেখেন।
রেডি করো, রেডি করো।
এই দেখেন নতুন স্টাইলের খাওয়া, তো আমরা তেমন পারগত না, বুঝি না আর কি, চেষ্টা করতেছি তাও। এই যে দেখেন, তো এই দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর রাউন্ড আরম্ভ হয়েছে আমাদের ব্রেডের। দেখেন এই যে এখানে ভাইজে ভাইজে রাখা হইতেছে, দেখেন। তো ফাইনালি আঙ্গ ব্রেড ভাজা শেষ, অমলেট দিয়ে ব্রেড। এই যে দেখেন, এই যে তার মানে মানুষ হয়েছি আমরা তিনজন, তিনজনে অলরেডি ব্রেড ভাজা শেষ, এই যে শেষ দিলাম। আমরা ব্রেড বানাইছি, অসাধারণ টেস্ট হয়েছে, এই দেখেন। তো এমনি করে যদি কেউ বানিয়ে খাইতে চান অবশ্যই টেস্ট করে দেখতে পারেন। তো আমরা আজকে জীবনে ফার্স্ট খাইলাম, কারণ মানুষটা শুনি অমলেট দিয়ে ব্রেড দিয়ে বলে বানিয়ে খান যায়, আমরা জানি না, আন্দাগুন্দি বানাইলাম। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। অনেক স্বাদ, সেই স্বাদ।